বিশ্বের এখন নতুন দিনের সূচনা হচ্ছে। ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, ভারত বাংলাদেশ যুদ্ধ হওয়ার সম্মুখীন হচ্ছে, অন্যদিকে আফগানিস্তান ইসলামী শরিয়া কায়েম হচ্ছে। এভাবে একের পর এক নতুন দিনের সূচনা হচ্ছে। ভারতের বিজেপি আরএসএস যখন অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাইবে, যখন অখণ্ড ভারত প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন রাষ্ট্রের উপর হামলা করবে, তখনই গাজওয়াতুল হিন্দ হবে, মানে হিন্দুস্তান যুদ্ধ হবে। আর যে যুদ্ধে সরাসরি মুসলমানরা বিজয় লাভ করবে, যেটা এখন থেকে চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলে গিয়েছে। আর এখন যে পরিমাণ ভারত লাফালাফি করছে, পাকিস্তানের উপর ষড়যন্ত্র করছে, বাংলাদেশের উপর ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে মুসলিম কান্ট্রিদের উপর তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, গাজায় তারা ষড়যন্ত্র করছে এবং তারা বিভিন্ন জায়গায় হামলা করছে, তারা বাংলাদেশের উপর হামলা করবে, তারা পাকিস্তানের উপর হামলা করছে। এই ধরনের যে বিভিন্ন কার্যক্রম হচ্ছে, এর দ্বারা কিন্তু বিশ্বের নতুন দিনের সূচনা হচ্ছে। আমেরিকার এখন ডুবে যাওয়ার সময় এসেছে। আর পৃথিবীর শুরু লগ্ন থেকে এখনো পর্যন্ত যে কটা সুপার পাওয়ার হয়েছে, কোন সুপার পাওয়ার একশো বছরের উপরে টেকে নাই। আর ইসলামী খেলাফত ধ্বংস হয়ে গেছে, তাও একশো বছর হয়ে গেছে, যেটা দুই হাজার চব্বিশ সালে একাল দিবালোকে নিয়ে স্পষ্ট হয়ে গেছে। একদিকে গাজা, ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ, অন্যদিকে সিরিয়া মুসলমানরা জয়লাভ করছে। অর্থাৎ ইসলামী শরিয়া যারা প্রতিষ্ঠা করবে, আল কায়দার নেতা বা আল কায়দার যে সংঘটিত লোক আছে, তালেবানদের সমর্থন যারা পাইছে, তারা কিন্তু এখন সিরিয়া দখল করেছে। দীর্ঘ পঞ্চাশ বছরের স্বৈরাচারী আসাদ সরকারের পতন হয়েছে। আর বর্তমানে ভারত যে পরিমাণ লাফালাফি করছে, ভারত পাকিস্তান যুদ্ধ এবং ভারত বাংলাদেশ যুদ্ধ এখন অতি সন্নিকট হয়ে গেছে। ভারত যে পরিমাণ আমাদের বাংলাদেশকে হুমকি দিচ্ছে, আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করছে, সীমান্ত গত দুই একদিন আগে আমাদের বাংলাদেশের ভিতরে থাকা মানুষকে তারা গুলি করে হত্যা করছে ভারতের বিএসএফ। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যত প্রোপাগান্ডা ছড়ানো যায়, তারা সমস্ত প্রোপাগান্ডা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ছড়াচ্ছে। যে সমস্ত বিষয় আমাদের বাংলাদেশ জড়িত নয়, সে সমস্ত বিষয় আমাদের বাংলাদেশকে জড়িত করে তারা প্রচার করছে, যে সম্পর্কে আমাদের বাংলাদেশের মানুষ বিন্দু থেকে বিন্দু পরিমাণ ধারণা নাই। আফগানিস্তান থেকে, ফিলিস্তিন থেকে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফুটেজ তৈরি করে এটা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। শুধু তাই না, ভারত ভুয়া খবর ছড়ানোর জন্য রিউমার স্ক্যানারে মাইক্রোসফটের প্রথম স্থান, বিশ্বের প্রথম এক নম্বর স্থান দখল করে রেখেছে ভারত। হিটলারের যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তার থেকে বেশি তারা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই যে আমাদের বাংলাদেশে পাঁচই আগস্ট স্বৈরাচারী হাসিনার পতনের পর, আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমাদের বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বাংলাদেশ সংখ্যালঘু ষড়যন্ত্র শুরু করে পার্বত্য চট্টগ্রামে তারা ষড়যন্ত্র করছে এবং তারা বলছে আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম দখল করবে, তারা আমাদের বাংলাদেশকে তারা দখল করবে। ভারতের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এই সমস্ত খবর প্রচার করছে এবং এই সমস্ত কথা বলছে। যুদ্ধ অর্থাৎ গাজওয়াতুল হিন্দ একেবারে অতি সন্নিকটে এসে পড়েছে এবং ভারত পাকিস্তান এবং ভারত বাংলাদেশ যুদ্ধ অতি সন্নিকটে এসে পড়েছে। ভারত যে পরিমাণ দাদাগিরি দেখাইতে চাইতেছে, ভারতের আশেপাশে যে সমস্ত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রগুলো ভারতের বিরোধিতা করেছে। এখন দিবালোকে স্পষ্ট ভারতের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো রাষ্ট্র যুদ্ধ ঘোষণা করতে পারে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, যে কোনো সময় আমাদের বাংলাদেশও তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে। আমাদের বাংলাদেশ সহকারে এই ভারত অঞ্চলে, ভারতবর্ষে ইসলামী শরিয়া কায়েম হবে। এসব কারণেই মনে হচ্ছে ইসলামী খেলাফত কেমন যেন আমাদেরকে ডাকছে, আসো ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে আমরা ঐক্যজোট হই।
আফগানিস্তান ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম যেভাবে বলে সেভাবে আফগানিস্তান চলছে, তালেবানরা চালাচ্ছে। গত বিশ থেকে চব্বিশ বছর তাদেরকে জঙ্গি বলা হচ্ছে। আমেরিকা যে ভাষায় কথা বলছে বিশ্ব মিডিয়া সেই ভাষায় কথা বলছিল। এখন যদিও তাদের ব্যাপারে খারাপ প্রচার করে না, তারপর এখনো পর্যন্ত বিশ্বের অনেক মিডিয়া তালেবানদের ব্যাপারে এবং আফগানিস্তানের মুসলমানদের ব্যাপারে, আফগানিস্তানের শাসন ব্যবস্থার ব্যাপারে তারা বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করছে। বিশ বছর যুদ্ধ করে বিশ্বের সব থেকে শক্তিশালী সুপার পাওয়ারকে হারিয়ে এবং তারা যে রাষ্ট্র পরিচালনা করছে সেটা বিশ্বের মানচিত্রের মাঝে একটু উদাহরণস্বরূপ হয়ে গেছে। আফগানিস্তানে অল্প সময়ের ভিতরে তারা এত পরিমাণ এত পরিমাণ উন্নত করেছে যে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ থেকে ষাট বছরের কাছাকাছি হয়ে গেছে, তারপর আমাদের বাংলাদেশে টাকার মূল্য চাইতে আফগানিস্তানের টাকার মূল্য বেশি। শুধু তাই না, আফগানিস্তান এখন আমাদের বাংলাদেশ থেকে সব দিক থেকে আগাইয়া। আফগানিস্তানের গ্রোথ যেভাবে বাড়ছে, বিশ্বের অন্য কোনো রাষ্ট্রের এত পরিমাণ এত স্পিডে কোনো রাষ্ট্রের গ্রোথ বাড়েনি। আফগানিস্তানে তালেবানরা দেখাই দিয়েছে ইসলামী শরীয়ত অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, রাষ্ট্র যে পরিমাণ দ্রুত গতিতে উন্নতি হবে, অন্য কোনো ব্যবস্থা এত পরিমাণ দ্রুত গতিতে উন্নতি হবে না। কারণ সে রাষ্ট্রে কোনো দুর্নীতি নাই, অনিয়ম নাই, ঘুষ বাণিজ্য নাই। যেখানে ঘুষ হয় সেখানে প্রতিরোধ হয়, যেখানে অন্যায় অনিয়ম হয় সেখানে প্রতিবাদ হয়, সেখানেই শাস্তি হয়। বিন্দু থেকে বিন্দু পরিমাণ সেখানে কোনো অরাজকতা হয় না, বিন্দু থেকে বিন্দু পরিমাণ সেখানে সুদ ঘুষ এই ধরনের অনিয়ম হয় না। আমাদের বাংলাদেশের বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রতিনিয়ত আমাদের বাংলাদেশে যে সমস্ত কিছু মামলায় আমি তার উপর ভিত্তি করে বলছি, প্রতিদিন তিনজন করে আমাদের বাংলাদেশের নারী ধর্ষণ হয়। আর অন্যদিকে আফগানিস্তানে নারী ধর্ষণের কোনো তালিকাই আসে না, কোনো নারী ধর্ষণ হয় না। অর্থাৎ ধর্ষণ অথবা জিনার যে শাস্তি, সেই সমস্ত শাস্তি থাকার কারণে আফগানিস্তানে জিনা কি মানুষ পর্দা ছাড়াই চলতে পারে না। ইসলামী শরীয়ত অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, রাষ্ট্র অতি দ্রুত গতিতে উন্নতি করবে, যা মানুষের চিন্তা ভাবনায় আসতে পারে না। কারণ ইতিপূর্বে যে ইসলামী খেলাফত যে সময় ছিল, আপনি ওসমানী খেলাফতের কথা বলেন, অল্প দিনের ভিতরে কিভাবে সারা বিশ্ব তারা দখল করেছিল এবং অল্প দিনের ভিতরে সারা বিশ্বের সুপার পাওয়ার ছিল এবং সাড়ে সাতশো বছর পর্যন্ত তারা সুপার পাওয়ার ছিল। ইউরোপীয় ইউনিয়ন, আপনি আমেরিকা থেকে শুরু করে রাশিয়া মাসিয়া যাদেরকে বলেন, ওসমানী খেলাফতের সামনে বা ওসমানীয়দের সামনে এসে পা ধরে বসে থাকতো, তাদের সামনে একটা কথা বলার মতো সাহস থাকতো না সাড়ে সাতশো বছর পর্যন্ত। যদি এখন পতন হয়েছে, ইউরোপ আমেরিকা এবং রাশিয়ার এত পাওয়ার দেখছেন, ওসমানী খেলাফত থাকতে তাদের কোনো পাওয়ারই ছিল না, তারা বিশ্বের সামনে কখনো মাথা উঁচু করেই দাঁড়াতে পারেনি, কারণ ওসমানী খেলাফতের সামনে মুসলমানদের সামনে তারা দাঁড়াতেই পারেনি। আর ওসমানী খেলাফত ভাঙসে এখন একশো বছর হয়ে গেছে, এখন নতুন দিনের সূচনা হচ্ছে, কাল দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। সিরিয়ার স্বৈরাচারী সরকার পঞ্চাশ বছর পর তাদের পতন হয়েছে আজকের এই দিনে। যারা পঞ্চাশ বছর ধরে পশ্চিমাদের স্টাইলে রাষ্ট্র পরিচালনা করত, তাদের যে রাষ্ট্র পরিচালনা করতো, রাষ্ট্র পরিচালনার ভিতরে শান্তি ছিল না, অরাজকতা ছিল, দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য সমস্ত কিছু দ্বারা কাল ভরপুর ছিল, যেটা কাল দিবালোকে স্পষ্ট হয়ে গেছে। ইউরোপীয় ইউনিয়নের কথা মতো যারা চলতো, সিরিয়ায় দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য বা জুলুম নির্যাতন সর্বোচ্চ তুঙ্গে গেছে। আপনি এই মুহূর্তে আপনি আল জাজিরা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যে কটা মিডিয়ার দিকে তাকাবেন, সেদিকে তাকান, আপনি পুরনো নিউজের দিকে তাকান, তাহলে স্পষ্ট ভাষায় বুঝতে পারবেন বাশার আল নাসের ইউরোপিয়ান বা পশ্চিমাদের স্টাইলে যে রাষ্ট্র চালাইয়া কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করছে এবং গণতন্ত্র কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করছে সিরিয়া। আর সিরিয়া দীর্ঘ পঞ্চাশ বছর স্বৈরাচারীর পতন হওয়ার পর এখন সিরিয়ার নতুন দিগন্ত দেখতে আছে, নতুন দিনের সূচনা হচ্ছে। যেমন গত চার মাস আগে আমাদের বাংলাদেশের নতুন দিনের সূচনা হয়েছে, তেমনিভাবে সিরিয়ার এখন নতুন দিনের সূচনা হচ্ছে ইসলামী শরিয়ার মাধ্যমে। এখন ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হয় একেবারে সন্নিকটে এসে পড়েছে। যারা এখন সিরিয়াকে স্বাধীন করেছে, যারা সিরিয়াকে দখল করে, তারা গোড়াপত্তন কিন্তু করেছিল আল কায়েদা এবং তালেবানরাই। আর যে আল কায়েদার প্রধান ছিল ওসামা বিন লাদেন। অনেক ওসামা বিন লাদেনের ব্যাপারে অনেক ধরনের অনেক মন্তব্য করতে পারেন। সে যে সাচ্চা মুসলমান ছিল এবং মুসলমানদের জন্য কাজ করেছে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। পশ্চিমা মিডিয়া তার ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলছে, অনেক ধরনের কথা বলছে। আপনি টুইন টাওয়ার হামলার কথা বলবেন, টুইন টাওয়ার হামলার সে জায়গায় কি হয়েছিল, সেভাবে মুসলমানকে ধ্বংস করার জন্য মুসলমানদের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করছে, কিভাবে ষড়যন্ত্র করছে সেটা আমাদের মুসলমান বিশ্ব জানতো না এবং অনেকেই জানে না। যার ফলে বিভিন্ন মানুষ তারা ওসামা বিন লাদেনের ব্যাপারে খারাপ মন্তব্য করছে, কিন্তু সে সাচ্চা মুসলমান ছিল, সে মুসলমানদের পক্ষে কথা বলতো। বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, পাকিস্তান থেকে আফগানিস্তান, যে সমস্ত রাষ্ট্রে মুসলিম কান্ট্রি আছে, মুসলিম কান্ট্রি যে সমস্ত বড় বড় আলেমরা আছে হক ন্যায়ের পক্ষে কথা বলে, তাদের কি জিজ্ঞাবেন, আলাদা এক এক কিভাবে জিজ্ঞাবেন যে আপনার ওসামা বিন লাদেনের ব্যাপারে আপনার মন্তব্য কি। কেউ ওসামা বিন লাদেনের ব্যাপারে খারাপ কোনো মন্তব্য করবে না। কিংবা মিডিয়া আমাদেরকে যা শিখেছে আমরা সেই বিষয়ে কথা বলছি, কিন্তু আমাদেরকে এখন সতর্ক হতে হবে। আমাদের মুসলমানদেরকে মাথাকে কাজে লাগাতে হবে। পশ্চিমারা সবসময় মুসলমানদেরকে গোলাম বানিয়ে রাখতে চায়, আমরা আর গোলাম থাকবো না। মুসলমানদেরকে বলছে আপনারা আর গোলাম থাকবে না। আমরা বাঙালিরা মুসলমানরা কখনো গোলাম থাকতে অভ্যস্ত না, আমরা গোলাম থাকবো না। আর এখন যে ভারত আমাদের উপর দাদাগিরি করছে, সেই দাদাগিরি মানবো না। আমাদের উপর বাইরের অন্য কোনো রাষ্ট্র এসে দাদাগিরি করবে, বিশ্বের যে কোনো রাষ্ট্র এবং যত বড় শক্তিশালী রাষ্ট্র, মুসলমান কখনো কারোর দাসত্ব মেনে নেয় না এবং মানবেও না। মুসলমান জীবন দেবে, গর্দান থেকে দেহ আলাদা করে ফেলবে, তারপরও মুসলমান কারো দাসত্ব করবে না, মুসলমান কারো দালালি করবে না। দিবালোকের ন্যায় স্পষ্ট। আর মুসলমানদেরকে যারা দাবাইতে রাখতে চেয়েছিল তারাই ধ্বংস হয়ে গেছে। আমাদের বাংলাদেশ স্বৈরাচারী হাসিনা কিভাবে মুসলমানদের উপর, আলেমদের উপর কিভাবে জুলুম নির্যাতন করছে, হেফাজতের শাপলা চত্বর থেকে যতদিন আমাদের বাংলাদেশ হাসিনা ক্ষমতা ছিল ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে আলেমদের উপর, আমাদের বাংলাদেশে মুসলমানদের উপর, আমাদের বাংলাদেশের ধর্মভীরু মানুষদের উপর কি পরিমাণ জুলুম নির্যাতন করছে দিবালোকের স্পষ্ট হয়ে গেছে। কিন্তু সে থাকতে পেরেছে। এভাবেই যারা মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারাই শেষ হয়ে যাবে, তারাই ধ্বংস হয়ে যাবে। তাই আমি পরিশেষে বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের দাদাবাবুদেরকে বলছি, আমাদের সাথে বেশি লাফালাফি করেন না। বেশি লাফালাফি করলে বিশ্বের মানচিত্রের ভিতরে হিন্দুদের কোনো নামই আমরা রাখবো না। তাই বেশি লাফালাফি করেন না, বাংলাদেশের বিরুদ্ধে বেশি ষড়যন্ত্র করেন না। ষড়যন্ত্র করলে বিশ্বের মানচিত্রের মাঝে যে সুপার পাওয়ার বা শক্তিশালী ক্ষমতা দেখান, কারণ আমরা কখনো কারো কাছে মাথা নত করিনি আর মাথা নত করবো না। আর যখন ইসলামী শরিয়ার যখন নতুন দিনের সূচনা হচ্ছে, নতুন দিগন্ত পাচ্ছে, একের পর এক নতুন দিগন্ত আমরা দেখতে পাচ্ছি, তাই আমাদের বাংলাদেশের সাথে এবং পাকিস্তানের সাথে এই মুহূর্তে লাগতে আসেন না। যদি লাগতে আসেন তাহলে পৃথিবীর মানচিত্রের ভিতরে ভারতের কোনো নামগন্ধ থাকবে না। তাই আমাদের বাংলাদেশের ব্যাপার সাথে সাথে পাকিস্তানের ব্যাপারে এবং মাঝখানে থেকে আমাদের বিশ্বের ব্যাপারে কোনো ষড়যন্ত্র করে না। যদি ষড়যন্ত্র করেন তাহলে ভারতের পতন অতি সন্নিকটে রয়েছে। আপনাদেরকে সুযোগ দিচ্ছে, আমরা মুসলমানরা সকলেই আগে আপনাদেরকে সুযোগ দিই, যে কোনো ধর্মের এবং যে কোনো মানুষকে আমরা প্রথমবারে আক্রমণ করি না, সুযোগ দিই, আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা ভালো হন, ভালো হন, ভালো হন। যদি ভালো না হন, আপনাদের জন্য সিরিয়ার বাশার আল নাসের এবং শেখ হাসিনার যে অবস্থা হয়েছে এবং আফগানিস্তানের আমেরিকার যে অবস্থা হয়েছে, আপনাদেরও সেই অবস্থা হবে। তা আপনাদের সেই পরিস্থিতি হওয়ার আগে তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে নিচে কমেন্ট বক্সে জানাই যাবেন।